নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজকের মহাজাগতিক শক্তি পরামর্শ দেয় যে আপনি যেসব বিষয় এখন আর আপনাকে সাহায্য করে না সেগুলি ছেড়ে দিন। নতুন সুযোগের জন্য জায়গা তৈরি করুন। কঠিন সময়ে সম্পদ পরিচালনায় আপনার অভিযোজন ক্ষমতা ঝলমল হয়ে ওঠে। ক্যারিয়ারের ক্ষেত্রে আত্ম উন্নতি এবং দক্ষতা উন্নয়নের প্রতি মনোযোগ দিন। দক্ষতা বৃদ্ধিতে আপনার ধারাবাহিক অনুশীলন এক প্রশংসনীয় কর্মজীবনের ভাবমূর্তি গড়ে তোলে। ব্যবসায়ী উদ্ভাবনী সমাধানগুলি আপনাকে বাধাগুলি অতিক্রম করতে সাহায্য করবে, তবে অধ্যবসায় একটি গুরুত্বপূর্ণ বিষয়। পেশাগতভাবে কিছু পরিবর্তনের প্রত্যাশা করুন, তবে এগুলি নতুন শিক্ষার সুযোগ নিয়ে আসবে। আর্থিক সংক্রান্ত এটি একটি শক্তিশালী বাজেট তৈরি করার এবং তা অনুসরণ করার জন্য আদর্শ সময়। প্রিয়জনদের সাথে সম্পর্ক কিছু চাপের সম্মুখীন হতে পারে, তবে এটি বোঝাপড়া এবং যোগাযোগের মাধ্যমে সমাধান করা যেতে পারে। সম্পর্কগুলি ভালোবাসা এবং বিশ্বাসে ফুলে উঠছে, আপনার জীবনকে আরও পূর্ণ অনুভব করাচ্ছে। আপনি আপনার বিয়েতে শান্তি এবং প্রশান্তির মুহূর্তগুলি অনুভব করবেন।
পারিবারিক মিলন একাত্মতার আনন্দদায়ক মুহূর্ত নিয়ে আসে। বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্কগুলি আপনি খোলামেলা প্রকাশ করলে এবং অন্যদের দৃষ্টিভঙ্গি শুনলে উন্নতি হবে। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে আত্মযত্নের জন্য সময় নেওয়া গুরুত্বপূর্ণ এবং অতিরিক্ত পরিশ্রম থেকে বিরত থাকতে হবে। অতিরিক্ত পরিশ্রম এড়িয়ে এবং বিশ্রামের জন্য সময় বের করে আপনার স্বাস্থ্য বজায় রাখুন। অধ্যান্তিকভাবে এটি আপনার অন্তর্নিহিত আত্মার সাথে সংযোগ স্থাপন করার এবং শান্তি প্রচারের জন্য অনুশীলনে নিযুক্ত হওয়ার একটি ভালো সময়। সঞ্চয় প্রথম মানসিকতা দীর্ঘমেয়াদী আর্থিক চাপকে কমিয়ে দেয়। আজ আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার এবং আপনার স্বাচ্ছন্দ্যের অঞ্চল থেকে বেরিয়ে আসার জন্য অনুপ্রাণিত হতে পারেন। নিয়মিত শেখার চেষ্টা আপনার শিক্ষাগত শ্রেষ্ঠত্বকে ক্রমাগত উন্নত করে। আপনার একাডেমিক প্রচেষ্টা আপনার শিক্ষকদের দ্বারা স্বীকৃত হবে, যা উচ্চ নম্বর এবং পুরস্কার আনবে। আজ একটি চ্যালেঞ্জিং দিন আসছে, যেখানে বাধাগুলি আপনার ধৈর্য পরীক্ষা করতে পারে। এগুলি অতিক্রম করার জন্য শান্ত এবং মনোযোগী থাকুন। বাড়িতে আবেগগত স্থিতিশীলতা আপনার জীবনকে আরও সুষম এবং পরিপূর্ণ করে তুলবে। এই সময়ে আপনি আপনার সম্পর্ক এবং ক্যারিয়ারে আরও স্পষ্টতা লাভ করবেন। অধ্যবসায় এবং ধারাবাহিক প্রচেষ্টার মাধ্যমে কর্মজীবনে অগ্রগতি সম্ভব। ব্যবসায়িক উদ্যোগ আজ প্রস্ফুটিত হতে পারে, ভালো মুনাফা আনবে। আপনার পেশাগত লক্ষ্যগুলি আপনার অন্তরাত্মার মানের সাথে সামঞ্জস্য রেখে রাখুন। আর্থিক সংক্রান্ত এটি আপনার খরচের অভ্যাস মূল্যায়ন করার এবং স্থিতিশীলতা নিশ্চিত করার জন্য প্রয়োজনীয় পরিবর্তনগুলি করার একটি ভালো সময়। পারিবারিক সম্পর্কগুলি সহায়ক হবে এবং আপনি আপনার প্রিয়জনদের কাছ থেকে ভালোবাসা এবং প্রশংসা অনুভব করবেন। আজ আপনার ভালোবাসার জীবন শান্ত থাকবে এবং আপনি আবেগিক ভারসাম্যের অনুভূতি পাবেন। আর্থিক চাপ অস্থায়ী উত্তেজনা সৃষ্টি করতে পারে, তবে পারস্পরিক পরিকল্পনা সাহায্য করবে। সামান্য সাফল্য খোলামেলা উদযাপন করলে পারিবারিক সম্পর্ক দৃঢ় হয়। বন্ধুত্বগুলি আনন্দ নিয়ে আসবে এবং চ্যালেঞ্জিং সময়ে সান্ত্বনা প্রদান করবে। স্বাস্থ্য ভালো থাকবে, তবে নিয়মিত ব্যায়াম এবং মননশীলতার অনুশীলন উপকারী হবে। স্বাস্থ্য সংক্রান্ত নিশ্চিত করুন যে আপনি সক্রিয় রয়েছেন এবং আপনার মানসিক স্বাস্থ্য যত্ন নিচ্ছেন।
অধ্যান্তিকতা আপনাকে নিরাময় এবং বিকাশের জন্য সরঞ্জাম সরবরাহ করবে। হালকা স্ট্রেচিং বিরতি চাপময় কাজে সঞ্চিত স্ট্রেস কমায়। ভাই বোন এবং প্রতিবেশীদের সাথে সম্পর্ক আরও সুসংগত হলেও কিছু চ্যালেঞ্জ কূটনৈতিকভাবে মোকাবিলা করতে হতে পারে। আপনি প্রতিযোগিতামূলক পরীক্ষায় উৎকৃষ্টতা অর্জন করবেন, যেহেতু আপনার প্রস্তুতি এবং নিবেদন আপনাকে বড় সফলতা আনবে। আপনার প্রতিযোগিতামূলক পরীক্ষায় পারফরম্যান্স অসাধারণ হবে, যা আপনাকে আরও একাডেমিক সফলতার পথে নিয়ে যাবে। আজ প্রতিবেশীকে নিয়ে সমস্যা গুরুতর হবে, কিন্তু চারপাশের মানুষেরা প্রতিবাদ করবে না। কোনো বন্ধু অশান্তি করতে পারেন। প্রেমে সাফল্য নিশ্চিতভাবেই হবে। ব্যবসায় গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলি একে একে করা দরকার। সময়ের সঠিক ব্যবহার করতে শিখুন। কর্মস্থান থেকে কিছু অর্থ পাবেন, তার সদ্ব্যবহার করা উচিত। আর্থিক ক্ষেত্রে কোনো সুযোগ আসতে পারে। পারিবারিক ক্ষেত্র খুব ভালো থাকবে। বাড়িতে অশান্তির জন্য মন খারাপ হতে পারে। পেশাগত ক্ষেত্রে মানসিক চাপ বাড়তে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 97, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে উত্তর পূর্ব। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।